ওম ব্রহ্ম পরম ব্রহ্মকুল মালিক রাধাস্বামী দয়ালের চরণে প্রণাম। আজ আমি বলবো, এই বর্তমানে আমাদের অনুকূল ঠাকুরকে নিয়ে অনেকে নিন্দা করছেন। সকলে না, যারা Ninduk তারাই নিন্দা করছেন। সেই নিয়ে আমি কিছু কথা আজকে বলবো, কারণ আমাদের তো গুরুদেব, খারাপ লাগে এসব কথা শুনলে। এই যে মহাপুরুষগণ যুগে যুগে আবির্ভাব হয়েছেন, যখন ধর্মের নামে গ্লানি শুরু হয়েছে, জাতের নামে বদজাতি চলছে, বর্ণে বর্ণে বিদ্বেষ শুরু হয়েছে, তখন তাদের আবির্ভাব হয়েছে দুষ্টের দমন ও শিষ্টের পালনের জন্য, পালন করতে, মানব ধর্ম প্রচার করতে। তারাও কিন্তু হিংসার শিকার হয়েছেন। যেমন রামকৃষ্ণ, তাকে সবাই বলতেন পাগল, ভণ্ড। কৃষ্ণ কংসের শিকার হয়েছেন, রামচন্দ্র রাবণের শিকার হয়েছেন, মহাপ্রভু চৈতন্য পুরী জগন্নাথ পুরী পাণ্ডাদের শিকার হয়েছেন, যীশুখ্রিস্ট ধর্মযাজকদের শিকার হয়েছেন, যীশুখ্রিস্ট ধর্মযাজকদের শিকার হয়েছেন। কিভাবে তাকে ক্রুশবিদ্ধ করে মারা হয়েছিল, সব কিন্তু হিংসারই কারণ। আজ বর্তমান যুগে অনুকূলচন্দ্রের নিন্দার শিকার অনুকূলচন্দ্র। মহাপুরুষগণ কিন্তু তাদের কাজ করে গেছেন, ধর্ম প্রচার করে গেছেন, মানুষের মনে জায়গা করে নিয়েছে, মানুষ তাদের ঈশ্বররূপে গ্রহণ করে নিয়েছেন। নিন্দুককে কিন্তু কিছু করতে পারিনি। এখানে কিন্তু ধর্মের জয় আর অধর্মের পরাজয় হয়েছে। কোনো ধর্মগ্রন্থে লেখা নেই সমালোচনা, হিংসা, অহংকারের কথা। বাইবেল, কোরআন, গীতা, চৈতন্য চরিতামৃত, ত্রিপিটক, বেদ, উপনিষদ পারবেন কি? সকলের এই একই কথা, হিংসা, সমালোচনা, অহংকার, ক্রোধ পরম শত্রু, এগুলো বর্জন করো, মানুষকে ভালোবাসো, জাতপাত নয়, শুধু মানুষ। জীব সেবাই শিব সেবা। জীবে প্রেম করে যেই জন সেই জন সেবেছে ঈশ্বর। যিশু মৃত্যুর সময় কিন্তু বলেছিলেন, প্রভু ওদের ক্ষমা করো, ওরা বোঝে না, ওরা অজ্ঞান। এই হলো মহামানব। তোমরা অপপ্রচার করছো ধর্মের নামে, মহাপুরুষের নামে। তোমরা ধার্মিক নও, তোমরা প্রকৃত শিষ্য নও, তোমরা ঈশ্বরে হতে পারোনি, প্রকৃত শিষ্য হতে পারোনি তোমরা। তোমরা Ninduk, তাই আধ্যাত্মিক জগতের মানুষ তোমরা নও। তোমরা মহাপুরুষদের অপমান করছো, কুলাঙ্গার সন্তান তোমরা।
তাই অনুকূল ঠাকুরকে নিয়ে মিথ্যা প্রচার করছো, নিন্দা করছো, অধর্ম করছো, অধর্মের কাজ করছো। অনুকূল ঠাকুরের দীক্ষা, শিক্ষা, সংস্কার অন্যরকম। তাই তো তার শিষ্যরা কখনো নিন্দা করে না, সমালোচনা করে না, হিংসা করে না কোনো মহাপুরুষদের নামে। এটাই ঠাকুরের শিক্ষা। ঠাকুরের মৃত্যু নিয়ে অনেক কথা উঠছে, তাকে নাকি কষ্ট দিয়ে, না খেতে দিয়ে মেরেছে। সেদিন আমি শুনেছি একটা সমালোচনায়, একটা আলোচনায় শুনেছি, হয়তো কোনো হরি ঠাকুরের ভক্ত হবে। আমি নিজে দেখেছি সে ভিডিওটা, আমি নিজে দেখেছি। ঠাকুর যখন মারা গেছেন, তার লক্ষ লক্ষ শিষ্য, তার ছেলে মেয়ে, নাতি নাতনি, আশ্রমবাসী, বহিরাগত চারিদিকে জড়ো হয়ে আছে। সে চন্দন দিয়ে তাকে দাহ করা হচ্ছে, ধূপধুনোয় চারিদিকে লয় হয়ে গেছে, পুরোহিত মন্ত্রপাঠ করছে। এইসব মিথ্যা অপপ্রচার কেন করছে? কেন ঠাকুরকে নিয়ে পড়ে আছে তারা? অনুকূল ঠাকুরের নিন্দা করছে কেন? তাহলে তার শিক্ষা, সংস্কার, প্রেম, প্রীতি, ভালোবাসা কি মিথ্যা? আজকে তার সন্তানদের নামেও মিথ্যা কথা বলছো। আশ্রমবাসী সকলে, হাজার হাজার মানুষ ওখানে বাস করে। ঠাকুরকে কষ্ট দিয়ে মারা হয়েছে, এটা কি সত্যি কথা হতে পারে কি? পারে না। তো এইসব কথা বলে মানুষকে বিভ্রান্ত করা আর কিছু নয়। তোমরা সঠিক পথে চলো। যারা নিন্দা করছো, যে যে যাকে নিয়ে আছো, যে গুরুদেবকে নিয়ে আছো, যে মহাপুরুষের ধর্মপথে আছো, সেভাবে তোমরা থাকো। অন্যকে নিয়ে সমালোচনা বন্ধ করো। এগুলোকে একজন প্রকৃত শিষ্যের কাজ নয়, প্রকৃত আধ্যাত্মিক জগতের মানুষের কাজ নয় এটা। তোমরা কি শিক্ষা নিয়েছো? সেই জন্য তো বলে যে যদি দীক্ষা নিতে চাও, অনুকূল ঠাকুরের দীক্ষা নাও। যদি ভালোভাবে বাঁচতে দাও, সৎ পথে বাঁচতে চাও, জীবন ভালোভাবে জীবনটাকে পেতে চাও, তাহলে অনুকূল ঠাকুরের দীক্ষা নিতে হবে। কারণ তিনি শুধু ধর্ম প্রচার করে যায়নি, তিনি মানুষ গড়ে গেছেন। তিনি টাকার জন্য দীক্ষা দেননি, তিনি মানুষ গড়তে দীক্ষা দিয়েছেন। প্রতি ঘরে ঘরে মানুষকে পাঠিয়েছেন, যাতে মানুষ ধর্মের পথে চলে, সৎ পথে চলে, ভালোভাবে বাঁচতে পারে, কুপথে না পা বাড়ায়। তার জন্য তার এই ধর্মপ্রচার, তার এই দীক্ষা, তার এই সৎসঙ্গ আন্দোলন বাংলাদেশে ছড়িয়ে এসেছে।
আমাদের এখানে এসেও বিহারে, ঝাড়খণ্ড, দেওঘরেও তিনি বসবাস করেছেন দীর্ঘদিন। তিনি এই একই ধর্ম প্রচার করে করে গেছেন। টাকা মানুষ আপন টাকা ধর, যত পারিস মানুষ ধর। মানুষকে ভালোবেসেছেন। দয়ার সাগর তিনি, প্রেমের সাগর। মানুষের দুঃখের তার চোখে সর্বদা চোখে জল চলে আসতো। তিনি যে কত পণ্ডিত ব্যক্তি ছিলেন, কত যে মানে জ্ঞান ছিল, সে কথা যারা তার সংস্পর্শে না গেছে জানে না। বড় বড় পণ্ডিত ব্যক্তি, বুদ্ধিজীবীরা, বৈজ্ঞানিক, হ্যাঁ, তারপরে লেখক, অধ্যাপক, ডাক্তার, প্রফেসর, সব তার কাছে গেছে, তাকে পরীক্ষা করেছে, তারপরে তার পায়ে নত হয়েছে তারা, তার দীক্ষা নিতে বাধ্য হয়েছে, তাকে চিনতে পেরেছে, বুঝতে পেরেছে তার মধ্যে কি অগাধ জ্ঞান। তিনি ঈশ্বর নন, তিনি সাধারণ মানুষ নয়, অসাধারণ। তার মধ্যে অসাধারণ ব্যক্তিত্ব, তার মধ্যে ঈশ্বরের অস্তিত্ব তার মধ্যে দেখতে পেয়েছে। তাই তো তাকে ঈশ্বররূপে সিংহাসনে প্রতিষ্ঠা করেছে। আসুন আপনারা জানুন তার কত বই তিনি লিখে গেছেন, কত বইতে তার ধর্মের কথা, তার যে বাণীর কথা লিখে গেছেন, সত্যের কথা লিখে গেছেন। সেসব বই পড়ুন, জানুন, তারপরে তাকে নিয়ে আলোচনা করুন। কয়েকটি বই পড়ুন তার, দেখুন না। আজকে বাংলাদেশে ভদ্রলোকের রীতি দাদার সমালোচনা শুনছিলাম। বাংলাদেশেও তিনি কীভাবে মানুষকে ভালোবেসে গেছেন, কিভাবে মানুষের মনে জায়গা করে নিয়েছেন, যে দাদার কথা শুনলে বোঝা যায় যে কত ভালোবাসেন, তাকে ঈশ্বরের উপরেও রেখেছেন। দাদার কথা এত সুন্দর কথা, সকালেই শুনলাম তার আলোচনা। তাই আসুন আমাদের সাথে, ভালোভাবে বাঁচতে যদি চান তাহলে আমাদের এটা অনুকূল ঠাকুরের দীক্ষা নিন। জয় গুরু। আমার কথা যদি ভালো লাগে সবাই আমাকে একটু লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে দেবেন। কথাগুলো মানুষের জানা দরকার, শোনা দরকার।